ফেরি লাইটের আলোয় উজ্জ্বল চারপাশ, চাকচিক্য আলোয় মুখরিত খানবাড়ির সদর গেট হতে বিশাল বাড়িটি। অন্ধকার সন্ধ্যায় তারার মতো জ্বলজ্বল করছে চারিপাশ দিয়ে। এমনই সন্ধ্যায় জাংকুকের পাঠানো গাড়ি থেকে নামলো আড়ষ্ট ভঙ্গিতে। জড়তায় দৃষ্টি ফেললো আশেপাশে, অসংখ্য মানুষের আনাগোনা দেখা গেল ব্যস্ততায় পা চালিয়ে। তিনি নীরবে শুধু জাংকুককে খুঁজতে লাগলো আশেপাশে, কিন্তু কোথাও সন্ধানকৃত মানুষটিকে আর দেখতে পেল না। বাড়ির সামনে কিছু পরিচিত মুখ দেখলো তে, তার মধ্যে আছে ঘংইয় খান, লি জংসুক আর হানসুজন একত্রে দাঁড়িয়ে কাজের লোকদের তদারকি করছে। তে সেদিকে তাকিয়ে জাংকুককে খুঁজতে লাগলো, হয়তো আশেপাশে কোথায় আছে। জিমিনা গাড়ির অপর দরজা খুলে নামতে নামতে চারপাশে দৃষ্টি ফেললো খানবাড়ির বিশাল আয়োজন দেখে। ছোট ছোট ফেরি লাইটের আলো সন্ধ্যাটা যেমন দারুণ লাগছে জিমিনের, মন ছুঁয়ে যাওয়ার মতো শীতল হাওয়া বইছে চারপাশে। এর মধ্যে জাংকুকের পাঠানো সেই ছেলে লিনো গাড়ির ডিক্কি থেকে তেতের ব্যাগ হাতে নিয়ে নেয়। ভাবি ভেতরে চলেন, কিন্তু ইতস্তত দ্বিধাবোধ করলো বাড়ির ভেতরে যেতে। তে জানা নেই খান বাড়িতে কে জানে তে আর জাংকুকের সম্পর্কের কথাটা। সবাই কেমন দৃষ্টিতে দেখবে তেকে। জাংকুকের সাথে দেখা করার জন্য তাড়াহুড়ো করে তে তো চলে আসলো, কিন্তু খান বাড়িতে পা রাখার পর তের মনে হলো এখানে আসাটা একদম উচিত হয়নি, বরঞ্চ ভুল হয়েছে। সবার মুখোমুখি হওয়ার সাহস দিয়ে এখনো জুগিয়ে উঠতে পারেনি। খান বাড়ির ফাংশনে খান পরিবারের প্রত্যেকটা সদস্য হতে তাদের আত্মীয় স্বজনরা পর্যন্ত উপস্থিত থাকবে। সবাই যদি তে আর জাংকুকের সম্পর্কের কথা জানে তাহলে তারা অবশ্যই থেকে নানা রকম প্রশ্নের মুখোমুখি হতে হবে। তাছাড়া খানবাড়ির প্রতিটা ফাংশনে লিসার উপস্থিতি দেখা যায়, যেখানে লিসা আসছে সেখানে তেকে কেউ সহজে মেনে নেবে না, এটাও তো স্বাভাবিক। তাছাড়া লিসাই বা তেকে কিভাবে মেনে নেবে ভালোবাসার মানুষের বউ হিসেবে। কিন্তু তের এখানে কি করার আছে? তে তো আর প্রেমিকা নয় যে রিলেশন ব্রেকআপ করে দেবে। তে জাংকুক খানের বিয়ে করা বউ, আর বউদের সাথে স্বামীদের কখনো ব্রেকআপ হয় না, তালাক হয়। এখানে তে বা ওর স্বামী কখনোই তালাক চায় না, তাই যত কিছু হোক না কেন তো কোনো কিছুর বিনিময়ে তার স্বামীকে তালাক দেবে না। তে সবকিছুর সাথে লড়াই করে নেবে, তারপরও ছাড়বে না। অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ে তে বুক ভারী হয়ে আসলো তিক্ত ভাবনায়। হুট করে তের মনে হলো ওর সামনে পরিস্থিতি বেশ জটিল হতে যাচ্ছে। আপনার ভাই কোথায়? জাংকুক ভাই তো বাড়িতে নেই ভাবি, ভাই আছে ওনার বাবার সাথে। আসলে সামনে নির্বাচন তো, তারপর আবার ভাই অনেকদিন পর চট্টগ্রাম আসলো, সেজন্য দলের সদস্যদের সাথে আলোচনা মিটিং করছেন তিনি। মধ্যরাতের আগে সে বাসায় ফিরতে পারবে না। তের বুকটা কষ্টে ভারী হয়ে গেল। জাংকুকের আশা এই বাড়িতে এসেছে, এখন জাংকুককে না পেয়ে এই মুহূর্তে সে অসহায় হয়ে পড়েছে। আমি যেখানে এসেছি এটা আপনার ভাই জানে? কি বলেন যে ভাবি, ভাই জানবে না? আমাকে তো উনিই পাঠিয়েছে গাড়ি দিয়ে আপনাকে আনার জন্য, ভাই যাতে বাসায় ফিরে আপনাকে দেখতে পায়। আচ্ছা ঠিক আছে, কিন্তু লিনো ভাই সবাই কি আমার উপর রেগে আছে? সবাই আপনার উপর রেগে থাকবে কেন ভাবি, কি হয়েছে?
এই যে আপনার ভাইয়ের সাথে আমাদের বিয়ের ব্যাপারটা নিয়ে। না ভাবি, আপাতত কেউ রেগে নেই আপনার উপরে, সবাই আপনাকে জংসুক ভাইয়ের শালী হিসেবে জানে এই বাড়িতে। আমার মনে হয় জাংকুক ভাইয়ের বাবা মা ছাড়া বাকিরা কেউ আপনাদের বিয়ের ব্যাপারটা জানে না। যদি জানতো তাহলে অবশ্যই এ নিয়ে দাদা দাদি বা অন্য কেউ আমাকে প্রশ্ন করতো। তাছাড়া বিয়ের ব্যাপারটা এতদিনে আপনাদের বাড়িতেও ছড়িয়ে পড়তো। তার মানে ব্যাপারটা কেউ জানে না। আপনি নিশ্চিন্ত থাকুন ভাবি, এই বিষয়ে আপনাকে টেনশন করতে হবে না, ভাই আছে তো, জাংকুক ভাই সবটা সামলে নেবে। এখন ভেতরে চলেন, আপনাকে দিয়ে আমাকে আবার ভাইয়ের কাছে ফিরতে হবে, চলেন। লিনোর কথাইতে আশ্বস্ত হলো, মনে হলো আসলে জাংকুক আছে ওর পাশে। যে কোনো কঠিন পরিস্থিতিতে জাংকুক কখনোই তাকে একা ছাড়বে না। তি স্বস্তির নিঃশ্বাস ফেলে জিমিনের সাথে হাঁটতে শুরু করে। কিছুটা পথ সামনে যেতে হানসুজনকে চোখে পড়লো। তৎক্ষণাৎ প্রফুল্লতা নিয়ে ভাবি বলে চিৎকার করতে যায়, এরপর থেমে যায়। যেহেতু এখনো জাংকুক পারিবারিক ভাবে থেকে নিজের বউ বলে পরিচয় করেনি, সেহেতু হানসুজনের এই মুহূর্তে থেকে ভাবি বলে ডাকাটা যুক্তিসঙ্গত দেখাবে না, সেজন্য সে চুপ হয়ে গেল। যেদিন সসম্মানে থেকে সবার সামনে ভাবি ডাকতে পারবে সেদিনই ভাবি বলে ডাকবে, আর তার আগে নয়। তারপরও বড় ভাইয়ের বউকে অসম্মানজনক কিছু বলেই ডাকবে না সে। এরপর তে আর জিমিনের জংসুকের সাথে দেখা হয়ে যায়। শালিকে দেখতেই মুখের মধ্যে হাসি ফুটে ওঠে তাই। জংসুক তেদের নিয়ে সামনে এগোতেই ঘঙ্গিওর সাথে দেখা হয়ে যায়। তে বিনয়ের সাথে সালাম দেয়। আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি নাতনি সাহেবা। তবে তুমি একদিন নানা ভাই আরেকদিন দাদা ভাই ডাকছো কেন? ব্যাপার কি? নানা ভাই ডাকো সেটা না হয় জংসুকের সম্পর্ক ধরে, কিন্তু দাদা ভাই ডাকছো কেন? কার সম্পর্কের সূত্রে বলো তো একটু শুনি। ঘঙ্গিওর যুক্তিতে তে চুপসে গেল। জাংকুকের সম্পর্ক ধরে ঘঙ্গিওকে দাদা ভাই ডেকেছে তে চট করে মনে পড়ে গেল তাই। তের ব্যাপারটা হানসুজন বুঝতে পারে আর দাদা ভাইকে বোঝানোর জন্য বলে, তিনি হচ্ছে আমার ভাবির স্বামী, তার বউয়ের একমাত্র শ্বশুরের একমাত্র বাপ, আর তার একমাত্র নাতির একমাত্র বউ হিসেবে তোমাকে দাদাভাই ডেকেছে। হানসুজনের সম্পর্কের মারপ্যাচ যেন ঘঙ্গের মাথার উপর দিয়ে গেল। সে কিছুই বুঝতে পারলো না, মাথায় কিছুই ঢুকলো না। আচ্ছা জংসুক ভাই, তুমি না হয় ওদেরকে বাসায় নিয়ে যাও, এদিকটার পুরুষ মানুষ বেশি। এর মধ্যে জিমিনের হানসুজনের সাথে চোখাচোখি হয়ে যায়। সৌজন্যের খাতিরে জিমিন নিজে থেকে তাকে হাই হ্যালো কেমন আছে এসব জানতে চায়। জিমিন হানসুজনকে ক্রস করে সামনে যেতে চাইলে চোখে পড়লো অল্প দূরত্বে দাঁড়িয়ে থাকা সুগার দিকে। চমকে ওঠার মতন পেছনে তাকাতেই দেখে হানসুজন তার দিকে তাকিয়ে হাসতে লাগে। এই যে বেআইন সাহেবা, এতবার ঘুরে পেছনে তাকালে ঘাড় তো বেঁকে যাবে আপনার। আপনি বরং ভেতরে যান, আমি হাতের কাজটা শেষ করে আসছি, তারপর না হয় আমাকে মন ভরে দেখবেন। হানসুজনের দুষ্টুমিতে জিমিনা মনে কষ্ট পেল, ঘাড় ঘুরিয়ে তাকালো সুগার দিকে। নিশ্চয়ই হানসুজনের সব কথা সুগা শুনেছে, কিন্তু এমন ভাবে দাঁড়িয়ে আছে সে যেন কিছুই শুনতে পারেনি। জিমিন আর পেছনে তাকালো না, বরং সুগাকে দেখতে দেখতে সামনে এগিয়ে গেল। কেন জানি সুগার জিমিনকে ইগনোর করা ব্যাপারটা বেশ পোড়াচ্ছে জিমিনকে। যদিও জিমিনে চেয়েছিল সুগা যাতে তার থেকে দূরে সরে যায়, কিন্তু আজকে কেন জানি সুগার দূরত্বটা সে স্বাভাবিকভাবে মেনে নিতে পারছে না। জিমিনা চাচ্ছে তাদের সম্পর্কটা যাতে আগের মতো স্বাভাবিক হয়ে যায়, রাতভর কথা হোক দুজনের। আচ্ছা, জিমিন কি সুগার সাথে একবার কথা বলে দেখবে? একটু কুশলাদি বিনিময় করলে তো কোনো মন্দ হবে না, তাই না?
জিমিন এবার ধীর পায়ে সুগার দিকে এগিয়ে যায় সালাম দিতে নেয়, কিন্তু সালামটা শেষ করার আগেই সুগা জিমিনকে অদেখা ভাব করে সেখান থেকে চলে যায়। উচ্ছ্বাস জিমিন হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে আছে। জিমিনের বুঝতে দেরি হলো না সুগাকে সরাসরি ভাবে ইগনোর করছে। অকারণে জিমিনের কান্না আসলো। মূল্যবান কোনো কিছু হারিয়ে ফেলার ভয় তিক্ত দহনে পড়ল। ভেতরকার হাহাকার কষ্ট চেপে তেতের পেছন পেছন হাঁটতে লাগলো। এদিকে ঘঙিও হানসুজিনের হাত টেনে নিজের দিকে ফেরাতে ফেরাতে বলে, কি রে, আমি তো বুঝলাম না সম্পর্কে আমার কি হলো। তুমি ভাবো তোমার কি হলো, তুমি না ইন্টেলিজেন্ট মানুষ, সামান্য একটা সম্পর্কের হিসাব মেলাতে পারছো না। দাদি কি দেখে যে তোমার সাথে এতটা বছর টিকে গেল আল্লাহই জানে। এই এই তুই আমার বউকে টানছিস কেন? তাহলে তুমি কেন বারবার আমার ভাবির স্বামীর বউয়ের শ্বশুরের বাপের ছেলের ছেলের বউকে টানছো বলো? এই প্রথম ঘঙিও খান মনে হয় কারো কথা শুনে চুপ হয়ে গেল। মূলত তিনি চুপ হয়ে যায়নি, তাকে চুপ করানো হয়েছে সম্পর্কে হিসাব বলাতে গিয়ে। এই ফাঁকে হানসুজন সেখানকার স্থান ত্যাগ করলো, নয়তো বলা তো যায় না ঘঙিও খান আবারও তাকে চেপে ধরে সম্পর্কের মার পেচ না মেলাতে পেরে। কি রে, তোদের সাথে জিওপে আসলো না কেন রে জিমিনা? হাতের ট্রেটি বিছানায় কোনায় রেখে তার পাশে বসতে বসতে আক্ষেপ গলায় বলল আয়ু, ভাইয়ার নাকি কি জরুরি কাজ পড়ে গেছে সেজন্য আসেনি, আমাদের দুজনকেই পাঠিয়ে দিল। বুঝলাম না ভাইয়ার কি এমন জরুরি কাজ পড়লো যার জন্য বোনের শ্বশুর বাড়িতে আসতে পারছে না। জেহব ভাইয়া নতুন ব্যবসা শুরু করেছে আপু, এজন্য আজকাল ভাইয়া অনেক বেশি ব্যস্ত থাকে, এমনকি কাজের চাপে ঠিক মতো বাসায়ও ফিরতে পারে না, অনেক সময় ভোর রাতে বাসায় ফেরে। যদিও জীবনের কথাগুলো সত্য, তারপর জিওপির খান বাড়িতে না আসার কারণে যথাযথ একটা কারণ ছিল। পীর প্রতি তার মন কষাকষি, যেটা জিওপের ব্যস্ততার অজুহাতে গোপন করে গেল জিমিনা। মন খারাপে আয়ু আজকে থেমে নেই। আজ 3 মাস পর বোনদের কাছে পেয়েছে সে। যদি ওই 3 মাসে আয়ু 2-3 বার বাবার বাড়ি গিয়েছিল, কিন্তু বোনদের কাছে পায়নি। আবার ওদিকে হুট করে তার বিয়ে ফিক্সড হয়ে যাওয়াটা জব ক্যান্সেল করে দিয়েছে। এই নিয়ে বাসায় কত ঝামেলা হচ্ছে। চেয়ারম্যান পরিবার ওদের বাবাকে কত কথা শোনালো, মানহানির মামলা দিয়ে তাদের হুমকি ধামকি দিয়েছে কত। কিন্তু সেদিন বোগাম ছেলেটা সুবিনের পাশে এসে দাঁড়িয়েছিল, নিজের পরিবারকে বুঝিয়ে শান্ত করেছে। বোগাম বলেছিল জিওপের সাথে কথা বলবে, হুট করে কেন বিয়েটা ক্যান্সেল করা হয়েছে এটা জানতে চাইবে। যেখানে অলরেডি পুরো এলাকায় জানাজানি হয়ে গেছে চেয়ারম্যানের ছেলে বোগামের সাথে সুবিনের ছোট মেয়ের বিয়ে ফিক্সড হয়ে গেছে। এখন এই মুহূর্তে যদি কোনো কারণ ছাড়া জিও বিয়েটা ভেঙে দেয় তাহলে স্বাভাবিকের ন্যায় সবার সম্মানে আঘাত লাগবে, এলাকার মানুষ সমালোচনা করবে, নিন্দা জানাবে। সেজন্য সুবিন চেয়েছিল তে আর জিমিনকে নিয়ে জিওপ যাতে আশুগঞ্জ ফিরে আসে। ওনাদের ধারণা ছিল জিওপ একবার টেকে নিয়ে আশুগঞ্জ ফিরলে যেভাবেই হোক রাতারাতি তে আর বোগামের বিয়েটা দিয়ে দিবে। যদি এতে জিওপের অমত থাকে তারপর বিয়েটা জোর করে দিয়ে দিবে তারা। অন্তত নিজেদের দেওয়া ওয়াদা রক্ষা করার জন্য হলেও তাকে চেয়ারম্যান পরিবারে বিয়ে দিতে হবে। তাছাড়া এখানে বিয়ের জন্য তে তো আর অমত করেনি, সেহেতু বিয়েটা সবাই সম্পন্ন করতে চায়। কিন্তু জিওপ এসবে কিছুর তোয়াক্কা করলো না, হুট করে তে বিয়েটা ক্যান্সেল করে তেকে নিয়ে আর আশুগঞ্জ ফিরলো না। ফোনে বোগামের সাথে জিওপের কি কথা হয়েছে সেটা আয়ু জানে না।
এরপর বেশ স্বাভাবিকভাবে আয়ুর পরিবারের সাথে চেয়ারম্যান পরিবারের সবকিছু স্বাভাবিক আছে, তবে তের বিয়েটা একেবারে ভেঙে যায়নি। সুবিন তাদের কাছ থেকে কিছু সময় চেয়েছে, ছেলে মেয়ে বাসায় ফিরলে এ নিয়ে তারা কথা বলবে সবার সাথে, ততদিন যেন অন্তত সময় দেয় তাদেরকে চেয়ারম্যান সাহেবরা। তারপর থেকে তের বিয়ের ব্যাপারটা আপাতত স্থগিত আছে, পুনরায় আলোচনা বসবে যখন তেকে নিয়ে জেহব আশুগঞ্জ যাবে আবার। কিন্তু জেহবের মতামত শূন্য, না নিজে বাড়িতে যাচ্ছে না তেকে যেতে দিচ্ছে। বিগত 3 মাস ধরে চট্টগ্রামে আছে তারা। বোনদের কাছে পেয়ে আয়ু তো ভীষণ খুশি হয়ে গেছে। সন্ধ্যায় ট্রেতে করে তাদের জন্য নাস্তা নিয়ে আসে আয়ু, আর মন খারাপ করে বলে, নতুন ব্যবসা দিয়েছে বলে বোনদের সাথে এক নজর দেখা করা যাবে না ভাইয়া। জেহব ভাইয়া বাড়িতেও যায় না, আমার শ্বশুর বাড়িতেও যায় না, আবার আজকে এখানেও আসলো না। আমি নোটিস করেছি জিমিন রে, জেহব ভাইয়া সপ্তাহে সপ্তাহে ঢাকা গেলেও আমার শ্বশুর বাড়িতে একবারও যায় না আমাকে দেখতে। বাপ চাচা মিলিয়ে একটা মাত্র ভাই আমাদের, সেও আমার খোঁজ করে না। আমার তো মনে হয় ভাইয়া কোনো কারণে আমার উপর রেগে আছে। জিমিনা ব্যাগ থেকে কাপড় নামাচ্ছিল। আয়ুর মন খারাপের কথাগুলো শুনে মনে ভয় সংশয় সৃষ্টি হলো। ওরা তিন বোনের মধ্যে আয়ু বেশ চতুর, অল্প সময়ে সবকিছু চট করে ধরে ফেলতে পারে। হয়তো জিহবকে নিয়ে মনে যে সন্দেহ সৃষ্টি হয়েছে সেটাও খুঁজে বের করার চেষ্টা করবে। তেমন কিচ্ছু না আয়ু, তুমি ভুল বুঝছো, ভাইয়া আসলে প্যারার মধ্যে আছে। আর তাছাড়াও জেহব ভাইয়া তো রোজ তোমার সাথে ফোনে যোগাযোগ রাখছে। ভাইয়ের সাথে কি আমার ফোনে যোগাযোগ রাখা সম্পর্ক রে জিমিন? একবার আমার শ্বশুর বাড়িতে গিয়ে আমাকে দেখে আসলে কি হয় শুনি? এখন তো ভাইয়া চট্টগ্রামে আছে আর আমিও এখানে আছি, কতক্ষণ লাগতো আমার শ্বশুর বাড়িতে আসতে, কিন্তু সে আসলো না আমাকে দেখতে। আমার কি মনে হয় জানিস জিমিনা, ভাইয়া হয়তো কোনো কারণে আমার শ্বশুর বাড়িতে আসতে চাইছে না। আচ্ছা তুই কারণটা কি জানিস? আরে না আপু, আমি কি করে জানবো, আসলে আমাদের পড়ার চাপটা একটু বেশি যাচ্ছে এখন। তাহলে তোরা বাড়ি কেন যাচ্ছিস না? আচ্ছা তুই কি কারোর সাথে রিলেশনশিপে আছিস? আপুকে একটু ভালো করে বলতো জিমিন। না আপু নেই। তুই মিথ্যে বলছিস জিমিন, আমার তো মনে হয় তুই কারোর সাথে রিলেশনে আছে, নয়তো জিহব ভাইয়া হুট করে বোগামের সাথে বিয়েটা ভেঙে কেন দিবে? ও নিশ্চয়ই জিহব ভাইকে বলেছে বিয়েটা ভেঙে দিতে, যেখানে এই বিয়ের মধ্যে জিহব ভাইয়া প্রথমে রাজি ছিল। জিমিনা তুই কি জানিস সত্যি করে আমাকে বল কি হয়েছে? আয়ুর একের পর এক ধারালো প্রশ্নের মানে এবার যেন যথাযথভাবে জিমিনা ঘাবড়ে গেল। যদি কোনো কারণে ভুলেও তের সম্পর্কে আয়ুর কানে যায় তাহলে পুরো পরিবারের কানে পৌঁছে যাবে ব্যাপারটা। না আপু তুমি বেশি চিন্তা করছো, তে কারোর সাথে রিলেশন করলে সেটা আমাদের চোখে পড়তো না, আর এই মেয়ে যে পরিমাণে গবেট সবার আগে তোমার চোখেই ধরা পড়তো। জিমিনার কথাটা আয়ুর কাছে যুক্তিসঙ্গত বলে মনে হলো। ওরা তিন বোনের মধ্যে তে একটু বোকা টাইপের, কোনো কাজ করলে সেটা সহজে হজম করে রাখতে পারে না, কারো না কারো কাছে ধরা পড়বেই সে। যদি তে কোনো রিলেশনে থাকতো তাহলে নিশ্চয়ই জিমিনার কাছে ধরা পড়ে যেত, আর জিমিনা কখনো আয়ুকে মিথ্যা বলবে না। আচ্ছা ঠিক আছে, তুই নাস্তা কর, জিওব্বের সাথে আমি কথা বলে নেবো এ বিষয়ে। আর তে কোথায়? জিমিনা শরবতে চুমুক দিয়ে কিছু বলার আগে তে সেখানে উপস্থিত হয়। ফ্রেশ হয়ে নিয়েছিস, এবার নাস্তা করে নে। তে এগিয়ে এসে জিমিনের বিছানার উপর রাখা তোয়ালাটা হাতে নিল, হাত মুখ মুছতে মুছতে বসলো জিমিনের পাশে।
এক চুমুকে শরবত শেষ করে তিন বোনের মধ্যে গল্পের আসর জমলো। সে আড্ডার মধ্যে উপস্থিত হলো ইয়োনা আর লিসা। লিসাকে দেখে জিমিনা তের দিকে তাকায়, তেও খানিকটা অস্বস্তিতে তাকালো জিমির দিকে। দুজনের চোখাচোখি হতেই জিমিনা চোখে ইশারা থেকে আশ্বস্ত করলো। লিসা হাত সজ্জল মুখ করে তের পাশ ঘেসে বসে পড়লো। তেকে লিসার ব্যক্তিগতভাবে খুবই পছন্দ, ছোটখাটো কিউট মেয়ে তে, দেখতেও নাদোষ দোষ। তে আর লিসার কথার মধ্যেই সেখানে উপস্থিত হলো জংসুক আর হানসুজন। মূলত জংসুক এসেছে নিজের বউয়ের খোঁজে। আয়ু বলেছিল সে জিওপের সাথে দেখা করতে মুরাদপুর যাবে, যদিও তারা ওদিকে যাচ্ছিল, তাই ভাবলো আয়ুকেও সাথে করে নিয়ে যাবে। কি ব্যাপার, সবাই আমার শালিদের কক্ষে সালিশ বসিয়েছে কেন? কার গসিপ চলছে শুনি? দুলা ভাই, আপনারই গসিপ চলছে। বাপরে, তাহলে আজকের গল্পের ভিলেন মনে হয় আমি। হাতে থাকা একটি ক্যানে চুমুক বসালো হানসুজন, কিন্তু অপর হাতে ইনটেক ক্যানটি সবার সামনে তের দিকে এগিয়ে দেয়। তেও কোনো দ্বিধা ছাড়া সেটা নিয়ে নেয়। তে সেটা খুলে খেতে থাকে। আয়ু কপাল কুঁচকে তের দিকে তাকিয়ে আছে। আমার ক্যান কই হানসুজন ভাই? তোরটা ফ্রিজে রাখা আছে, নিয়ে খেয়ে নে। হানসুজনের সাথে তের স্বাচ্ছন্দ্য আচরণটি জংসুকেরও চোখে পড়লো। এখানে আসার সময় হানসুজন ফ্রিজ থেকে দুটা ক্যান নিয়েছিল নিজের জন্য, কিন্তু এখানে এসে একটা তেকে দিয়ে দেয়। তার জন্য জংসুক বুঝতে পারে তখন হানসুজন কেন দুইটা ক্যান নিয়েছিল। আরে তে তো হানসুজনের বিয়ান বলে কথা, বিয়ানের জন্য শুধু ক্যান কেন, আরো স্পেশাল। তে আমার বেয়ান নয়, ছোট বোন হয়, এসব নিয়ে একদম মজা করবা না জংসুক ভাই। সবাই ধারণা করেছিল হানসুজনের সাথে তের কিছু আছে, কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে তেকে নিজের ছোট বোন বলে দাবি করলো সে। আচ্ছা মানলাম তে না হয় তোর ছোট্ট বোন, কিন্তু তোর সুন্দরী ভাবির জন্য অন্তত একটা ক্যানের বোতল আনা প্রয়োজন ছিল, তাই না? হানসুজন স্বাভাবিকের মতো নিজের ভাবি বলতে আয়ুকে ধরে নিল, কারণ তের বিষয়টা এখনো পরিবারে কেউ জানে না। ভাবির জন্য তো তুমি আছো, আমি কেন আনবো? তোমার বউয়ের ভাগ আমাকে দিবা, আমি খাওয়াবো যে। শালা, আমি কি আমার বউয়ের কথা বলেছি তোকে? আমি তোর ভাইয়ের বউয়ের কথা বলেছি। লিসা তো জাংকুকের হাফ বউ, ওকে কেন খাওয়ালি না? একথা শুনে হানসুজন তের দিকে তাকায়, তের মুখে অন্ধকার নেমে আসে। জাংকুক ভাইয়ের পছন্দ আছে। আরে জাংকুকের পছন্দ তো আমাদের লিসা। ওদের দুজনের প্রেম তো একদিন দুদিনের না, গোটা 5 বছরের প্রেম কাহিনী ওদের। খোঁজ নিয়ে দেখ, দুজনের প্রেমের গল্প আকাশে বাতাসে হাওয়ায় মিশে গেছে। লিসা খানিকটা লজ্জা পেয়ে মাথা নুইয়ে নেয়। এদিকে কথাগুলো যেন তের মনের মধ্যে একদম কাঁটার মতো বেঁধে গেছে। জাংকুকের প্রেম ছিল কারোর সাথে সেটা ভাবতেও পারছে না সে। তুমি ভুল জানো জংসুক ভাই, রাস্তার মোড় অনেক আগেই ঘুরে গেছে। আমি জানি না আদৌ লিসার সাথে জাংকুক ভাইয়ের কোনো সম্পর্ক ছিল কিনা, তবে এতটুকু বলতে পারি জাংকুক ভাইয়ের পছন্দের মানুষ লিসা নয়। এ খবর আমি আমার বাবা মা তিনজনেই জানি। যদি বিশ্বাস না হয় তাহলে জাংকুক ভাইকে জিজ্ঞাসা করে নিয়ে। কথাটা বলেই হানসুজন সেখান থেকে উঠে গেল। সবাই লিসার দিকে তাকায়। লিসার ফেস দেখে বোঝা যাচ্ছে সে ব্যাপারটা নিয়ে কষ্ট পেয়েছে। তে মাথা নিচু করে বসে আছে। জংসুক আয়ুকে বের হতে বলে সেও চলে যায়। কেউ এই মুহূর্তে কথাটা বাড়াতে চায় না। হানসুজনের বলা কথাগুলো এখানেই শেষ হবে না। লিসা গিয়ে বড়দের কানে নিশ্চয় দেবে, তখন পরিবারের সবার মধ্যে জানাজানি হয়ে যাবে।
এলিসাকে নিয়ে এক বুক কষ্ট নিয়ে সারা রাত পার করলো জাংকুকের অপেক্ষায় অপেক্ষায়, কিন্তু কোথাও জাংকুকের দেখা নেই। মধ্যরাতে আয়ুকে নিয়ে জংসক বাসায় ফিরেছে। জিওপ আয়ুকে আশ্বস্ত করেছে কালকে দুপুরের মেজবানে সে আসবে খান বাড়িতে, কিন্তু জাংকুক সেই দুপুরে নামজুনের সাথে বের হয়েছিল, সারা রাত চলে গেল অথচ সে ফিরতে পারেনি কাজের চাপে। রাত পার হয়ে সকাল হলো। সকালে চিল্লাচিল্লিতে তার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে জাংকুকের খোঁজ করলো, কিন্তু শোনা গেল জাংকুক তাতেও বাসায় আসেনি। এক বুক কষ্ট নিয়ে কেঁদেই ফেললো। থেকে বারবার চোখ মুছতে দেখে খেপে গেল জিমিনা। এই মুহূর্তে থেকে কান্না করতে দেখলে নিশ্চয় আয়ু বুঝে ফেলবে। হইচইয়ের মধ্যে সবাই রেডি হয়ে নেয়। তিও সাধারণ থ্রি পিস পরে সবার সাথে বসে পড়লো। পরিবারের সকল আত্মীয় স্বজনরা সকাল থেকে আসতে শুরু করেছে। চারপাশে কলরব আয়োজন। 10টার দিকে শোনা গেল জাংকুকের গাড়ি খানবাড়ির গেটে ঢুকেছে। তি তখন দোতলায় সবার সাথে বসেছিল। জাংকুকের বাড়িতে আসার শব্দ পেয়ে দৌড়ে বাইরে আসে। দোতলার করিডোরে দাঁড়ায় রেলিং ধরে নিচে তাকিয়ে দেখলো সারিবদ্ধভাবে অনেকগুলো গাড়ি পার্কিং এরিয়াতে ঢুকছে, অথচ জাংকুকের কোনো দেখা নেই। এখানে কি করছেন আম্মু? তি চমকে থতমত খেয়ে নেয়, মাথায় কাপড় টেনে নেয়। আসসালামু আলাইকুম আব্বু। ওয়ালাইকুম আসসালাম আম্মু, আপনি এখানে দাঁড়িয়ে কি করছেন? ভেতরে গিয়ে রেডি হয়ে নেন। ভালো লাগছিল না তো সেজন্য একটু দাঁড়িয়েছিলাম, এক্ষুনি চলে যাচ্ছি। আপনার শ্বশুর বাড়ি এটা, আপনি যেখানে খুশি দাঁড়াতে পারেন, সমস্যা নেই। আগে গিয়ে রেডি হয়ে নেন। এই বাড়ির বড় বউ আপনি, সবাই আপনাকে দেখবে খান বাড়ির বউ হিসাবে চিনবে। আপনি বরং একটি মার্জিত শাড়ি পরে নিন। তীর আর সাহস হলো না নামজুনের মুখে মুখে কিছু বলা। রোবটের মতো মাথা নাড়িয়ে সম্মতি জানালো। নামজুন হালকা হেসে স্থান ত্যাগ করলো। এরপর নিজের রুমে চলে যায়। ব্যাগ খুলে গাঢ় নীল মসলিন তাতে জামদানি শাড়ি খুলে নেয়। সেটা পরলো জিমিনের সাহায্যে। এই শাড়িটা সুজি সেদিন পছন্দ করে কিনে দিয়েছিল আজকে পরার জন্য। তে ভেবেছিল আজকে সে শাড়িটারি পরবে না, কেউ যদি জিজ্ঞাসা করে তে কেন শাড়ি পরেছে তাহলে সে কি উত্তর দেবে। সেই চিন্তাতে শাড়ি পরতে চায়নি, কিন্তু এখন নামজুন খানের বলাতে তে শাড়ি পরাটা বাধ্যতামূলক হয়ে গেছে। নামজুনের আদেশ করার পরও তে যদি শাড়ি না পরে তাহলে বিষয়টা দৃষ্টিকটু আর বেয়াদবি দেখাবে, যেটাতে কিছুতেই করতে চায় না। দ্বিধাভাবনা নিয়ে শাড়িটা পরে নিল, কিন্তু কেউ জিজ্ঞাসা করলে কি উত্তর দেবে সেটার ভয় আছে। তে শাড়ি পরা শেষ হতে রুমে প্রবেশ করলো। আয়ু থেকে গাঢ় টকটকা নীল শাড়িতে দাঁড়িয়ে থাকতে দেখে মুগ্ধ নয়নে তাকিয়ে রইল। মাশাল্লাহ, তোকে তো বেশ সুন্দর লাগছে শাড়িতে। তুই এই শাড়িটা কোথায় পেলি তুই? আমাকে এটা জেহব ভাইয়া কিনে দিয়েছে। বাবা, তোকে খুব সুন্দর লাগছে। দেখ না, আমি তোর আর জিমিনের জন্য দুটো শাড়ি এনেছিলাম। হানসুজন এসে বলে গেল নামজুন আঙ্কেল নাকি সবাইকে শাড়ি পরতে বলেছে। উনি হঠাৎ এই কথাটা কেন বললো আমি জানি না। তারপরও গুরুজন যেহেতু আদেশ করেছে, জিমিনা তুই একটা শাড়ি পরে নে, কিছু লাগলে আমাকে ডাকিস। জাংকুক ভাই নিচে এসেছে, আমি বরং ওনার সাথে দেখা করে আসি, কেমন? অস্থিরতার কোনো রকম মাথা নাড়িয়ে সম্মতি দিতে আয়ু সেখান থেকে চলে গেল। তি জাংকুককে দেখার আশায় জিমিনকে রেখে সোজা করিডোরে চলে যায়। পিলার ঘেঁষে রেলিং এর নিচে তাকালো। অস্থিরতার আশেপাশে কোথাও জাংকুককে খুঁজে না পেয়ে তার চোখের মধ্যে পানি চিকচিক করতে শুরু করলো।
ভঙ্গ হৃদয়ে জেদ করে সেখানেই দাঁড়িয়ে রইল। জাংকুক সবে মাত্র নিচ থেকে উপরে উঠছিল ক্লান্তিতে। সারা রাতের ধকলে শরীর রুরু করছে ক্লান্তিতে। লম্বা একটা শাওয়ার না নিলে নয়। এরই মধ্যেই সিঁড়ি বেয়ে করিডোরে পা রাখতে চোখে পড়লো নিচের বউকে নীল শাড়িতে দাঁড়িয়ে থাকতে। জাংকুক সেখানেই দাঁড়ালো, অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। এলোমেলো চুলগুলো খোপা করে সাজুগুজুবিহীন রেলিং ধরে দাঁড়িয়ে আছে তে। সেখানে দাঁড়িয়ে কারো খোঁজ করছে তে। সৌন্দর্যতা যেন মুহূর্তে স্নিগ্ধতা ছড়ালো জাংকুকের মনে। একে দেখা গেল বাম হাতে চোখ মুছতে রেলিং ধরে নিচে ঝুঁকে কিছু খুঁজছে সে। জাংকুক কিছু একটা ভেবে এগিয়ে এসে তের বাহু টেনে পিঠ ঠেকালো পিলারে। মুহূর্তের মধ্যে কিছু যেন ঠাড় করতে পারলো না, পিঠের মধ্যে ব্যথা অনুভব করলো তে। জাংকুককে লক্ষ্য না করে তাকে ধাক্কা মেরে সরাতে চাইলে জাংকুক বাহুর সাথে পেঁচিয়ে ধরলো তাকে।
শরীরে দেখছি তেজ বেড়ে গেছে, শক্তি দেখাচ্ছে না আমাকে, হাত ভেঙে হাতে ধরাই দিব।
সরুন, আপনি আমায় একটু ছোবেন না যান।
তাহলে কে ছবে শুনি?
আপনি রাতে আসেন নাই কেন? আমি আপনার অপেক্ষায় ছিলাম। আমায় আপনি ডেকেছেন যে আসবো। আপনি তো আমার কল রিসিভ করেন না।
কল রিসিভ করার মতো কাজ করেছেন যে কল রিসিভ করব?
তে চুপসে গেল, চোখের পানির সমান তালে টলটলে গাল বেয়ে পড়তে লাগলো। জাংকুক চোখের পানি মোছার চেষ্টা করলো না, বরং তের থুতনি চেপে ধরলো।
দিন দিন এত গ্লো করছেন কেন? জামাই আশেপাশে না থাকলে সৌন্দর্য বাড়ে কেন আপনার?
জানি না, সরেন আপনি।
আপনি সব জানেন ম্যাডাম, জেনে বুঝে আমাকে পাগল বানাচ্ছেন আপনি। মেসেজে কি লিখেছিলেন? আমার সিস্টেমে সমস্যা আছে, চলে না, অচল, আর কি কি যেন লিখেছিলেন?
মানে আমি কখন কি লিখলাম?
মানেটা হলো আজকে আপনি শেষ ম্যাডাম, শুধু রাতটা হতে দেন, নিজেকে কিভাবে বাঁচান আমিও সেটা দেখব।
আপনি ভুল ভাবছেন, আমি কিচ্ছু করিনি, সত্যি বলছি।
আপনার কিচ্ছু করতে হবে না ম্যাডাম, আমি আছি তো, আমি করব। আপনার রাত আজকে কিভাবে শেষ হয় সেটা আমিও দেখব।
সত্যি বিশ্বাস করেন আমি কিচ্ছু করিনি। তে অসহায় চোখে জাংকুকের দিকে তাকায়। জাংকুক এবার তের মুখোমুখি মুখটা ঝুঁকে আনে।
ওকে ডান, তাহলে kiss me.
I say kiss me. জাংকুকের সোজা সাপটা কথায় তে লজ্জায় থতমত খেয়ে যায়। মুহূর্তে চোখের সামনে ভেসে উঠল জাংকুককে চুমু খাওয়ার কালকের দৃশ্যগুলা। আমি পারবো না, সরুন, আমি চলে যাব। জাংকুক থেকে লজ্জা পেতে দেখি হঠাৎই নরম হয়ে আসলো। তের সাথে ঘনিষ্ঠতা বাড়াতে শুরু করলো। শাড়ি ভেদ করে তের উন্মুক্ত কোমরে হাত ভেজালো, মাথা ঝুঁকে কপাল ঠেকালো তের খোলা কাঁধে। আলতো ঠোঁট ছোঁয়াতে তে কেঁপে উঠলো। জাংকুকের বাড়িতে শরীর ছেড়ে দিল। জাংকুক এবার পরপর চুমু খেলো গলায়, তারপর গলা থেকে একইভাবে কান্না স্পর্শ করলো ঠোঁট।
আমার পারমিশন ছাড়া একদম শাড়ি চেঞ্জ করবা না, আর রাতে আমার রুমে আসবে।
হ্যাঁ, এইটুকু বলে জাংকুক শব্দ করে চুমু খেলো তের গালে। আমার রুমে আসো বলতে বলতে জাংকুক সামনে এগিয়ে এলো। তে কম্পিত শরীরে বেশ অনেকটা সময় নিয়ে জায়গায় দাঁড়িয়ে এলো স্বাভাবিক হতে। যখন বুঝলো এতক্ষণ তার সাথে কি হয়েছে, লজ্জায় তৎক্ষণাৎ দুই হাত চলে গেল মুখে। এই মুহূর্তে ঘটে যাওয়া ঘটনাগুলো মনে পড়তে জাংকুকের পিছনে না গিয়ে উল্টো দৌড়ালো নিজের রুমে। এই মুহূর্তে জাংকুকের সামনে দাঁড়ানোর মতো সাহস তের নেই, কিন্তু নিজের রুমে দরজার সামনে গিয়ে আটকে গেল। তে এতদিন পর স্বামী তাকে ডেকেছে, এখন না গেলে নিশ্চয়ই আবার রেগে যাবে সে। তে নিজের চিন্তা ভাবনায় জাংকুকের রুমের দিকে যেতে গিয়েও বেঁকে গেল।
নিজের দিকে তাকিয়ে পরখ করে নেয় অগোছালো চুল আর তেল চিটচিটে মুখটাতে দৌড়ে ওয়াশরুমে চলে যায়। হাত মুখ ধুয়ে নিজেকে পরিপাটি করে তারপর স্বামীর রুমে যাবে। তে হাত মুখ ধুয়ে ড্রেসিং টেবিলের সামনে চলে যায়। সেখানে আগে থেকে জিমিনা দাঁড়িয়ে আছে, মাথায় চিরুনি চালাচ্ছিল, গায়ে তার কালো জামদানি শাড়ি, ফর্সা শরীরে যেন শাড়িটা চকচক করছে। এই জিমিনা, আমার চুলগুলো ঠিক করে দে তো। কেন, কোথাও যাবি নাকি তুই?
হ্যাঁ, উনি ডেকেছেন, ওনার রুমে যাব।
জিমিনা বুঝতে পেরেছে জাংকুক এসেছে, তাই একবারে কিছু জিজ্ঞাসা করলো না। নিজের অগোছালো চুল রেখে তে চুলগুলো চিরুনি করে বেঁধে দিল গুছিয়ে। এর মধ্যে তে তাড়াহুড়ো অল্প সাজুগুজু করে উঠে দাঁড়ালো, নিজেকে পরিপাটি করে পুনরায় দৌড় লাগালো জাংকুকের রুমের দিকে। জিমিনা চিরুনি হাতে তে চলে যাওয়া উচ্ছ্বাস পথের দিকে তাকিয়ে রইল। ভালোবাসা আসলেই সুন্দর যদি সঠিক মানুষের সাথে হয়, নয়তো একটা ভুল মানুষ জীবন ধ্বংস করার ক্ষমতা পর্যন্ত রাখে।